প্রিয় দর্শক, আপনারা দেখছেন জিএম শফিক ইসলামিক টিভি।
প্রিয় দর্শক, এখন দেখবেন জিএম শফিকের একটি স্বরচিত কবিতা। কবিতার নাম আমার পরিচয়। নামটি আমার জিএম শফিক, বাড়ি যশোর জেলা, মনোহরপুর ইউনিয়ন আমার মনিরামপুর উপজেলা, কপালিয়া গ্রামখানি মোর যেন ছবির মতো। সাত ভাই বোনের কনিষ্ঠ আমি, পিতামাতা গত। লেখাপড়া শেষ করে আসি ঢাকা শহর, শুরু হয় জীবনে আমার কষ্টের নহর। বর্তমান আমি নারায়ণগঞ্জের সোনারগাঁয়ে থাকি, এখানে হয়তো কেটে যাবে জীবনে আছে যতদিন বাকি। এক ছেলে এক মেয়ে, স্বামী স্ত্রীর সুখের সংসার। আমার জীবনের পরিচয় এখানে, এখানেই উপসংহার।